হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, এটা হচ্ছে 26শে ফেব্রুয়ারি শিব চতুর্দশীর ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে আমি 27শে ফেব্রুয়ারি শেয়ার করছি, কারণ কালকে 26শে ফেব্রুয়ারি এটা আমি রাতেই করেছিলাম। যেহেতু শিব চতুর্দশী শিবরাত্রি বলা হয়, সেহেতু আমি রাত্রে জল ঢালতে গেছিলাম। তো 26শে ফেব্রুয়ারি সকাল 9টা 42 মিনিটে চতুর্দশী পড়েছিল, আর পরের দিন 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 মিনিটে ছেড়েছে। তো বন্ধুরা, এটা আমি যেহেতু আগামীকালের ভিডিও, রাত্রে যেহেতু আমি পুজোটা দিয়ে এসেছি, তো রাত্রে আমি ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করতে পারিনি, সম্ভব হয়নি। তো আজকে আমি করছি, আজকে 27শে ফেব্রুয়ারি চতুর্দশী, 26শে ফেব্রুয়ারির ভিডিওটা আজকে আমি সবার সামনে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, দেখে বুঝতেই পারছো এটা আমার বাড়িতে। আমি মন্দিরে যাওয়ার আগে বাড়িতে যে আমার শিবলিঙ্গ আছে সেখানে আমি জল ঢেলে তবেই আমি মন্দিরে যাই, প্রতি বছর এটাই করি। আর এখানে আমার বাবা আনন্দেশ্বর মন্দিরে আমি জল ঢালি। তার আগে আমার বাড়িতে তিনটে শিবলিঙ্গ আছে, তোমরা সবাই দেখেছো। তো আমি প্রতি বছর আমার বাড়িতে যে শিব ঠাকুর আছে সেখানে আগে দুধ গঙ্গাজল ঢেলে তবেই আমি মন্দিরে যাই। তবে আমি আনন্দেশ্বর মন্দিরে, অর্থাৎ আমাদের বুড়ো শিব মন্দির যেটা লোকনাথ মন্দিরের পাশে আছে, সেই শিব মন্দিরে যাই, সেখানে জল ঢালি। তো আমি তার আগে আমি বাড়িতে যেসব ফল নিয়ে আমি মন্দিরে যাব সেগুলো গুছিয়ে নিচ্ছি, ফল ফুল। তো আমার সঙ্গে আমার মেয়েও দেয় প্রতি বছর, যেহেতু আমি করি সেহেতু মেয়েও করে। তো সেক্ষেত্রে মেয়েও বাড়িতেও জল ঢেলেছে শিব ঠাকুরের মাথায়, আবার বাবা আনন্দেশ্বরের মাথায়ও জল ঢালতে যাই আমরা দুজনেই। তো চলো দেখে নেওয়া যাক আমরা কোথায় জল ঢালতে যাই। তো তার আগে কিছু ওই যেগুলো আকন্দ ফুল, ধুতরা ফুল, ফল, এই যে দুধটা দেখছো না, এটা 5 রকম পঞ্চামৃত দিয়ে করা আছে, দুধ, ঘি, মধু, তোমার সিদ্ধি, গঙ্গা জল, বাতাসা সমস্ত দেওয়া হয়। দেখো আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা বাজারের উপর থেকে এসেছি, এসে মন্দিরের সামনে চলে এসেছি। দেখে বুঝতেই পারছো, দেখো কত ভিড়, সবাই বাবার মাথায় জল ঢালতে চলে এসেছে। তো আমার সঙ্গে সুজাতাও গিয়েছিল, সুজাতা, আমি, মেয়ে, চুনাই সবাই আছি। দেখো এত ভিড়, লাইনে দাঁড়িয়ে পড়লাম, কারণ অনেক ভক্তবৃন্দ এসেছে জল ঢালতে। তো তার মাঝখানে কিছু কিছু সেলফিও তোলা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। দেখো আমরা মন্দিরে এত লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড় ছিল।
দেখে বুঝতেই পারছো। তো বন্ধুরা, এর মধ্যেই বলে রাখি, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তো ভিডিওটাতে একটু লাইক কমেন্ট করো। তোমাদের কেমন লাগলো আমাদের এই আনন্দেশ্বর বাবার মন্দিরটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু এখানে দেখে বুঝতেই পারছো প্রচুর প্রচুর ভক্তবৃন্দ এসছে। এটা কিন্তু আমাদের অনেক দিনের পুরনো মন্দির। এটা লোকনাথ মন্দিরের পাশেই, একদম পুরো গঙ্গার পাশে। তো আমরা সহজে গঙ্গার থেকে জল তুলে নিয়ে এসেও মাথায় ঢালতে পারবো। দেখে বুঝতেই পারছো প্রচুর পরিমাণে ভিড় আছে, লোকজন এপাশ মানে প্রচুর ভক্তবৃন্দ এপাশ ওপাশ করে যাওয়ার জন্য, জল ঢালার জন্য ব্যস্ত। স্বাভাবিক ব্যাপার যে তো সারাদিন সবাই উপোস করে আছে, কখন কে বাবার মাথায় জল ঢালবে আগে, সেটা একটা তাড়া থেকেই যায়। তো দেখো বন্ধুরা, এই যে আমরা মন্দিরে প্রবেশ করছি, গেটের মুখে চলে এসেছি কাছাকাছি। দেখো ভেতরে পুজো হচ্ছে। তো এই সময় একটু সাউন্ডটা অফ করে দিয়েছিলাম, কারণ ওখানে গান চলছিল, তাই জন্য গানটা যাতে সাউন্ডটা না আসে, কারণ ওখানে গানটা সাউন্ড এলে তোমরা সবাই জানো একটা কপিরাইট এসে যায়, তাই জন্য সাউন্ড ওই মুহূর্তে আমি বন্ধ করে দিয়েছিলাম। না হলে প্রচুর ঝাঁঝ ঘন্টা বাজছে, মাইকেরও প্রচুর আওয়াজ আছে। এই দেখো পাশে দেখতে পাচ্ছ যে প্রদীপ জ্বালাচ্ছিলো, ওখানে হরি মন্দির আছে, ওখানেও সবাই ধূপ দ্বীপ জ্বালায়। তো দেখো মেয়েও শাড়ি পরে গেছে আমার সঙ্গে, তো লাইনে দাঁড়িয়ে আছি আমরা, একে একে অল্প অল্প করেই ঢুকছি, কারণ প্রচুর ভিড়ের মধ্যে সেরকমভাবে পুজো দিয়েও যেহেতু সবাইয়ের একটা মানে এ থাকে যে ধীরে সুস্থে পুজো দেওয়ার, তো সবাই ওই জন্য গেটে একজন দাঁড়িয়ে আছে, কম কম জন করে ঢুকছে আর বাবার মাথায় জল ঢালা হচ্ছে। তো দেখো বন্ধুরা মন্দিরের ভিতর কী হচ্ছে দেখো, তার মধ্যেই বাবার দুই একটা ফটো তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। তো দেখো বন্ধুরা, আমার মেয়েও জল ঢালছে, যেহেতু ওই সময় বলছিলাম না প্রচুর আওয়াজ হচ্ছিল, তো সাউন্ডটা সেই মুহূর্তে বন্ধ, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো বন্ধুরা দেখো, এবার দেখে বলো তোমাদের আমাদের এই আনন্দেশ্বর বাবার মন্দিরটা তোমাদের কেমন লাগলো।
দেখতেই পাচ্ছ প্রচুর ভক্তবৃন্দ ভেতরে, বাইরেও দেখলে প্রচুর দাঁড়িয়ে আছে। তো এখানে একটা এ থাকে যে খুব তাড়াতাড়ি দিয়ে জল ঢেলে বেরোতেই হবে, কারণ সবাইকে সুযোগ করে দিতে হবে পুজো দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো, দেখে বলো তোমাদের কেমন লাগছে। এটা কিন্তু একটা সুন্দর মুহূর্ত যেটা আমি সবার সঙ্গে শেয়ার করছি। এটা দেখার ভাগ্য অনেকে থাকে না। সত্যি সত্যি একদম খুব সুন্দর মুহূর্ত, যখন জল ঢালার এই মুহূর্তটা মানে একটা আলাদা অনুভূতি, ভীষণ ভালো লাগছে। বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরাও অনেকে হয়তো আমার মতো এরম শিবরাত্রি পালন করেছো। যদি আমি শিবরাত্রি না সারা রাত ঢালি না, আমি এক প্রহরেই ঢালি, ঢেলে চলে আসি, আবার বাড়িতে এসে একবার ঢালি, ব্যাস। আর আমি চার প্রহরে ঢালতে পারি না, সম্ভব হয় না, আমি থাকি না কখনো মন্দিরে, জলটা একবারে ঢেলে চলে আসি। তো বন্ধুরা তোমরা কে কোথায় জল ঢালতে গেছো, কোন বাবার মন্দিরে জল ঢালতে গেছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বা তোমরা কে চার প্রহরে জল ঢালছো এটা অবশ্যই জানিও কিন্তু। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, দেখলে অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। দেখতে পাচ্ছ এই যে একদম সামনেই গঙ্গা, তো এরা সারা রাত 108 বার জল ঢালবে। এরম গঙ্গা থেকে জল নিয়ে আসছে ঢালে, কিন্তু ওরা ভীষণ পুণ্য করছে। আমি অতটা পারলাম না, জাস্ট আমি একবারই জল ঢালি বাবার মাথায়। দুধ যেটা ঢালি, দুধ বা গঙ্গা জল যেটা একবারই ঢেলে চলে আসি, আমার পক্ষে সম্ভব নয় অতটা করা। এর মধ্যেই যতটুকু বাবা আমাকে দেওয়ার দেবেন, আর কি করার আছে, কিছু করার নেই। তো বন্ধুরা দেখতে থাকো, এই যে দেখছো আমরা পুষ্পাঞ্জলি দিতে আছি, ঠাকুরমশাই মন্ত্র বলছেন, তো আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তার মধ্যে দেখুন এক সাইডে সরে আমরা পুষ্পাঞ্জলি হচ্ছে, ওইদিকে বাবার মাথায় জল ঢালাও হচ্ছে। দেখতে পাচ্ছ বাবাকে ভালো করে ঘি মধু দই মাখানো চলছে। বেশ সুন্দর মুহূর্ত, দেখো, দেখলে তোমাদেরকেও ভালো লাগবে। তার মধ্যেও মন্দিরের ভেতরে দুই একটা সেলফি তুলে নিলাম। তো এখানে এসে চন্দনের ফোঁটা নেব। এই যে বসে আছেন উনি, উনি দেবেন। ত্রিশূলের ছবি দেখো।
তো বন্ধুরা বলো, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? তো দেখো বন্ধুরা, পাশে যে হরি মন্দির আছে সেখানে আমরা ধূপ মোমবাতি জ্বালাচ্ছি। তো সবাই এখানে জ্বালায়। তো আমি, মেয়ে সুজাতাও আছে। আর এদিকে ব্যাক ক্যামেরায় চুনাইকে দেখানো যাচ্ছে না, যেহেতু চুনাই ক্যামেরাটা পিছনে ব্যাক ক্যামেরায় আছে। তো আমাদের ধূপ দ্বীপ জ্বালিয়ে আমরা আবার এপাশে এলাম। প্রত্যেক ভক্তবৃন্দই বাবার মাথায় জল ঢালার পরে এখানে ধূপ দীপ সিঁদুর পরায়, তো আমরাও করি। তার মধ্যে মেয়ে দুই একটা সেলফি তুলে নিল।
দেখো দূর থেকে বাবার মন্দিরটা তোমাদেরকে দেখালাম বন্ধুরা, কেমন লাগলো আমাকে কমেন্টে বলো। বন্ধুরা এই পর্যন্ত আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু, আর যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। Thank you বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো, আবার আসবো।